চীনের স্বাস্থ্যসেবা খাতে ব্যবহৃত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এবার সেটাকে কাজে লাগিয়ে স্বাস্থ্যসেবার মানকে নতুন উচ্চতায় নিয়ে গেছে লাতিন আমেরিকার দেশ চিলি। চীন থেকে আমদানি করা এআই প্রযুক্তির চিকিৎসা সরঞ্জামগুলো রোগ নির্ণয়ে যুগান্তকারী পরিবর্তন এনেছে দেশটিতে। চিলির চিকিৎসকরা এখন আরও দ্রুত ও নির্ভুলভাবে রোগ নির্ণয় করতে পারছেন। চিলিতে সরকারি স্বাস্থ্যসেবা পেতে একজন রোগীকে অপেক্ষা করতে হতো আড়াইশো দিনেরও বেশি। চীনের এআই সিস্টেমের কারণে এই সময়সীমা এখন অনেকটাই কমে এসেছে। চীনের বিভিন্ন মেডিকেল সরঞ্জাম নির্মাতা কোম্পানি কাজ করছে চিলির হাসপাতালগুলোকে আধুনিকায়ন করতে। এর মধ্যে রয়েছে চীনের তৈরি টমোগ্রাফি বা আধুনিক এক্স রে ডিভাইস। এটি মূলত তৈরি করে উত্তর চীনের লিয়াওনিং প্রদেশের শেনিয়াংয়ে অবস্থিত চীনা কোম্পানি নিউসফট।
Un equipo que te permite explorar internamente el cuerpo humano y tener
এই টমোগ্রাফি মেশিনটি মানুষের শরীরের ভেতরকার অবস্থা পর্যবেক্ষণ করে উচ্চ রেজল্যুশনের ছবি দিতে পারে, যা রেডিওলজিস্টদের নির্ভুলভাবে রোগ নির্ণয় করতে সাহায্য করে। এআই ভিত্তিক প্রযুক্তিগুলো রোগীর অবস্থা নির্ধারণ করে সকল প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করে।
radiólogos a entregar diagnósticos más rápidos y mucho más precisos.
এমন আরেকটি প্রযুক্তি হচ্ছে আল্ট্রাসাউন্ড স্ক্যানার। অন্তঃসত্ত্বাদের নানান পরীক্ষার সময় উল্লেখযোগ্যভাবে কমিয়ে এনে ভ্রূণের অবস্থানের একটি সম্পূর্ণ প্রতিবেদন তৈরি করতে পারে এটি।
Que nos ayuda a tomar todo un estudio morfológico
বিশ বা চব্বিশ সপ্তাহ বয়সী ভ্রূণের একটি পূর্ণাঙ্গ মরফোলজিক্যাল রিপোর্ট দিতে পারে এটি। এটি খুব দ্রুত ও ফলপ্রসূভাবে ভ্রূণের অবস্থান ট্র্যাক করতে পারে। মেশিনটি খুব সহজে ব্যবহার করা যায়। এটি পুরনো মেশিনের সময় পঁচাত্তর শতাংশ সাশ্রয় করছে। এতে করে অল্প সময়ে আমরা বেশি রোগী দেখতে পাচ্ছি।
absolutamente significativo, ya que nos da la oportunidad de ver inclusive más pacientes.
চিলিতে ব্যবহৃত চীনের এই মেডিকেল সরঞ্জামগুলো অন্যান্য দেশের মেডিকেল প্রযুক্তির চেয়েও আধুনিক বলে জানালেন চিলির বিশেষজ্ঞরা।
Eh, la tecnología china hoy día ya aprobada,
চীনা প্রযুক্তি আমাদের এখানে অনুমোদিত। এই প্রযুক্তিগুলোর মান বিশ্বের জনপ্রিয় ব্র্যান্ডগুলোর মতোই। এই প্রযুক্তিগুলোর মান বিশ্বের জনপ্রিয় ব্র্যান্ডগুলোর মতোই। আমাদের কাছে প্রাধান্য পেয়েছে এর গুণমান ও সাশ্রয়ী মূল্য। এ কারণেই আমরা চীনা প্রযুক্তি বেছে নিয়েছি।
muy favorable y por lo Lo tanto, eh, eso nos hace.
চীন ও চিলির মধ্যে প্রযুক্তি ও বাণিজ্যিক চুক্তি স্বাক্ষরিত হওয়ায় দুই দেশের মধ্যে চিকিৎসা সহযোগিতার নতুন দ্বার উন্মুক্ত হয়েছে। এই চুক্তির ফলে উভয় দেশের স্বাস্থ্যসেবা খাতে সামনের দিনগুলো আরও নতুন প্রযুক্তি নিয়ে আসবে। এতে করে চিলির চিকিৎসকরা সেবা দিতে পারবেন আরও দক্ষ হাতে, সেই সঙ্গে কমবে রোগীদের অপেক্ষার প্রহর। Hosni Mobarak Sourav, C M G Bangla.